الجلالة محمد رسول الله خاتم الرسالة لا إله.
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি হনার পাইনি, শান্তির মা মরে গেছে গা, শেষ, অশান্তির মা সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলেন? কারণ জামানা যেমন তেমন, মানুষের অহন সিবা সুরত নাই, ঠিক কিনা বলেন? আমার সাথে আওয়াজ দিতেইব। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটু কাটু, শর্ট প্যান্ট আটু সাটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুরজুতা পায়ে দিয়ে কাঁধে এক ভেগ নিয়ে, টুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিহিক ফিহিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হ্যাঁ রে পুরুষ মানুষ না, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাসাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এই লো মহিলারা পুরুষের সুরত নাকি তা? এখন আমরা বাইসা বলতে কি তা করে তাই নি, আমরা বাইসা বলতে নমুনা শুনেন। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চড়ি, চিকন পিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ও লেনাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হ্যাঁ রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।
এখন আরেকটা কথা কইতাম নি, ওখানে আমরা দেশের কিছু ছাত্র আর কথা কই, ছাত্রদের কথা, স্টুডেন্ট, ভিআইপি স্টুডেন্ট, গাড়ি দুটি কয় স্টুডেন্ট বাড়া নাই, কেমন ফকির চিন্তা করবে, ফুসফাস করে ঠিক হই, কিন্তু বেচারা গাড়ি তুললে ওখানে একটা বই লই কয় স্টুডেন্ট, কথা বলতে ইচ্ছা করে বলো, ঠিক কিনা বলেন? একটা বাপ সাপ লয়, আসলে কিন্তু এটা স্টুডেন্ট না, ঠিক কিনা বলেন? বাটপার কইতাম নি। মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাকে দামি সেন্ট, যাই বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা কেলে, আট মাসে তাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।